তোরে আর কি কইতাম এই কয়ডা এই কয়ডা যে আমার দান এই কয়ডা দান উড়াইতে যদি তুই হারা পাড়া মাথায় নেস তাইলে আমি কোনে যাবো ক আরে পাড়া আমি মাথা নিব না কি করবো আমি ধান উড়াবার লাগলে এই কুরকাহে আর এই মুরুক হে আমার কিন্তু তো কিছু ভালো লাগে না পাপের বাড়ি কিন্তু চলে যাবো আচ্ছা ভালো কথা তুই ধান এটা তো নতুন ধান তাই না হা নতুন ধান এত সুন্দর ধান উরে এত চকচক করে করতাছস পিঠা চিটা বানাবি নাকি হা পিঠা তো বনামুই তাহলে পিঠা এই নতুন ধানের পিঠা কি স্বাদ রে কিন্তু তুই কি আমার এই খাওয়া বিনা আর কর আছে আমি এই পারার হকল মানুষেরই খাম তোমারে খামু আমি খামু ওরে ওরে আমার সোনার গুগু পিঠের স্বাদ রে तुंहिंजी खबी हा अच्छा अरे ओमर कृषी कृषी

বলো কি আমাকে খাওয়াবে পাড়ার হক বলে রেখা হয়ে যায় সে নয়

Holy oh, day!

Holy হবাৰে কোনো ধানী দিব যে তাই দিব Are you 雨 marriages karl aso tad a kohorea kišo takaba dori চুরি হাতে পরে কৃষক দেখাব এটা কি আমায় দেখাবে হ্যাঁ নতুন করে নপুর পারেন নপুর পরে আমি তোমাকে দেখাবো সত্যি